শুভ দিনে। আরে মাইকটা দাও ভাই, দুটো একসাথে কই। আজ এটা পরে লেখা হয়েছে অনেক অনেক। আজ এসো, আজ এ পবিত্র দিনে, আজ শুভ দিনে নবীজির
দিদারের আশা জল ঝরে নয়নে,
হাবিবের দিদার
আরে আশা জল ঝরে নয়নে।
কিবা ইলম আছে তার, কি জানে আছে, কোন ভক্তে ডাকিব তোমায় জানার
আছে।
তোমারি শানে
কথা ঘোষণা কোরআনে, তোমার শানেরই কথা ঘোষণা কোরআনে, নবীজির দিদারের আশা জল ঝরে নয়নে।
আমার বাজারের নামের মাদ্রাসা তো, এই জন্য এই গজলটা লিখছি 3 বছর হয়েছে। ভাই আছে মোল্লা মালিক হয়েছে, আমার মহেশ বাজান আপনি ভালো লাগছে,
মাশাআল্লাহ,
আমার গজল আমার চেহারা ভাইয়ের মতো ভালো লাগে। আয় হ্যাঁ, যেই গজল হয়ে যায় মুর্শিদ হয়ে যায়, আল্লাহ রাস, আমার চেহারা সুন্দর লাগে। আল্লাহ রাসূল
পাইতে আমি হইলাম আল্লাহ রাসূল পাইতে আমি পাত হইলাম, চান হয় না যে বদনাম,
বাজান
হয় না যে বদনাম।
ভাইয়ের মতো আরো সুন্দর লাগে। এই জন্য আমার অনেকগুলি পীর ভাই এখানে আছেন, অনেকগুলি পীর ভাই এখানে আছেন, আর একটা সাধারণ আমাদের শ্রোতা আব্বারা ভাইজানরা তো আছেন। এই মাদ্রাসার জানা পরিষদ উন্নয়ন কাজটা করতে হইব, অনেক সুন্দর করতে হইব। এই সুন্দর এই সুন্দর করার জন্য 50,000 টাকা কি একজনে দেওয়া যায় কিনা, এমন একটা ঘোষণা কি কেউ দিবেন কিনা? আমার ছোট ভাই হুজুর কাবলার রুহানি হুজুর কাবলার সরাসরি রক্ত বদিনী শিল্পী সাহেব হুজুর কাবলা দোয়া করবেন। একটা ভাই কি পারবেন নিজে হুজুর যান, আমার আব্বা আম্মার নামে আমি 50,000 টাকা ঘোষণা দিলাম। আসেন কেউ?
এ বনেতে বাঘ নাই, এ বনেতে বাঘ নাই, ভাবিও না। আম্মা আর আব্বা। তা আমি গেছি উজু করতে, আব্বা এই ওই শরীর মোবারক, ওই দাড়ি মোবারক, ওই চুল মোবারক, ছোট্ট ছোট্ট। আব্বা একটা চমৎকার ডাবের পানির মতো একটা দিঘি, এইটার মধ্যে আব্বা সাঁতরাইতেছে। মারহাবা কয় না। 2 দিন পরে খবর হয়েছে, মারহাবা, 2 দিন পরে খবর হয়েছে আমার মসজিদ এবং মাদ্রাসার মাঝখানের একটা জায়গা হুজুর দেখাইছি, দোয়া করছে, এই হুজুরে দোয়া করছে। মসজিদ এবং বাইরে জায়গা, মসজিদের মাঝখানে 8.5 কাঠা জায়গা, মসজিদ মাদ্রাসার মাঝখানে। এবং বাড়ি নোয়াখালী, কোন জায়গায়? জাপানে। জাপানে কোন জায়গায়? বাংলাদেশে একটা জাপান আছে তো, কথা কথা, সেই জাপান দেশের নাম হলো নোয়াখালী। কথা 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 চিনে না। বাংলাদেশে একটা লন্ডন আছে, চিনে? সিলহর, সিলহর কোথা? বাংলাদেশের লন্ডন হলো সিলহর, আর বাংলাদেশের জাপান হলো নোয়াখালী। কথা কয় না। এই ভাইজানদের একটা জায়গা আমার মসজিদ আর মাদ্রাসার মাঝখানে। আল্লাহর কি দয়া, আল্লাহর কি মেহেরবানি। এখন আমি চাইরদিকে মানে এগোর জায়গা ভাইজান, এগোর জায়গার চারিদিকে আমি একবার বাইরে দিলে আমার বাইরে বাইরে দিব, আর নাহলে হেলিকপ্টার দিয়ে উড়ে দিব। কথা কয় না। করছে কে? কথা কয়, করছে কে? আল্লাহ। দোয়া করছেন আমার মুর্শিদ কেবলা। যেই দিন কয়ে গেল গত সপ্তাহে, এরপরে 2 দিন পরে ফাইনাল হয়েছে, হুজুর জায়গা আপনাকে দিয়া দিলাম। আমাকে দিছে জায়গা, দরখাস্ত ফাইনাল, ফাইনাল, এখন খালি বায়না হবে। আর ইনশাল্লাহ 3 মাস বা 4 মাস বা 6 মাস যাইনি তালি চাই আমি, এই 6 মাস পর রেজিস্ট্রি হবে। আমার বাজানের দোয়া, জায়গা হয়ে যাবে 1.75 বিঘা, 1 বিঘা আরো 15 কাঠা। মারহাবা, জায়গা হয়ে যাবে 1.75 বিঘা। শুক্রিয়া। নবীজি বলেছেন, আনা সাইয়্যিদুল উলদি আদম, আমি আদম সন্তানের মধ্যে সাইয়্যিদ, লা ফাখর, আমার কোনো ফখর নাই। ঠিক ওইটি কথা, আমার আব্বার দোয়া, মগবাজারির দোয়া আল্লাহ দিলে আজকে 1.75 বিঘা জমি কনফার্ম হয়ে গেছে। এবং যেই দিলে মসজিদ মাদ্রাসা এই 8.5 কাঠা সহ আমার সন্তানদের সহ আল্লাহ দিলে প্রায় 3.75 বিঘা জমি হয়ে গেছে এক বিঘার মধ্যে। আর স্টেজে আসতে হবে, হ্যাঁ স্টেজে আসতে হবে, আইতাছে।
বলে যাও। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি। মারহাবা কয় না। একটা স্লোগান দে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা তাহেরী হুজুরের আগমন, তাহেরী হুজুরের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন। এলাকাবাসীর পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে আজকের মাহফিলে প্রধান আকর্ষণ সাহেবের আগমন, তাহেরী সাহেবের আগমন, সুন্নি নেতার আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবের আগমন।
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমার আদরের, স্নেহের, মহব্বতের, ভালোবাসার, আন্তরিকতার, আমার স্নেহধন্য আদরের গিয়াসউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লাহুল আলী ইতিমধ্যে আমাদের স্টেজে এসে উপস্থিত হয়ে গেছেন। আর 5টা মিনিট আমি থাকা পছন্দ করছি না। আমার ভাইয়ের কাছে মাইক দিয়ে আপনাদের কাছে আবদার, আর এই তো তাইলে একটা কথা কইলে, যেটা কইছে এটা কইলে, এটা হলো এই ছেলেটা আমার হুজুরের সন্তান, হুজুরের মুরিদ, এই ছেলেটা এই নিয়ামতি জিনিস বিক্রি করে। আর আমার গজল, তাহের হুজুরের গজল এই কিতাবটার মধ্যে লেখা আছে। পকেটে টাকা থাকলে দুইটা 50 টাকা হাদিয়া দিয়ে নিয়ে যেয়ে। আর হুজুর কেবলা আছে, পাগড়িগুলি গনে দেই, 1 2 3, মাশাআল্লাহ। এই বছর আমার এই বাজানের নামের যে মাদ্রাসা, এই মাদ্রাসা থেকে মাশাআল্লাহ তিনজন ছাত্র এবার হাফিজি পাগড়ি দিবে, আলহামদুলিল্লাহ। এই পাগড়ি দেওয়ার আগে আমি আপনাদের কাছে একটা মেসেজ দিচ্ছি কোরআন শরীফ থেকে। এই একটা কথা বলবো না, গুনাহ হবে, এটা মাদ্রাসার একটা কথা বলবো। আমার আল্লাহ কোরআনুল কারীমের 4 পারা 12 পৃষ্ঠায় একটা হুঁশিয়ারি দিয়েছেন আমাদেরকে। ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি। আল্লাহ মেসেজ দিয়েছেন যে তোমাদেরকে যে সম্পদ দেওয়া হয়েছে, তোমরা যে সম্পদের মালিক হয়েছো, এইটা যদি কেউ তোমরা কৃপণতা করো, কেউ যদি কৃপণতা করে এই ধন সম্পদ যাকাতও দিতে চায় না, গরিব মিসকিনদেরকে দিতে চায় না, অসহায়ের পাশে দিতে চায় না, কিয়ামতে কিন্তু আল্লাহ জিজ্ঞাসা করবে, নাই তোর বাপ জান্নাতি, আদম জান্নাতি, হাওয়া জান্নাতি, ইব্রাহিম জান্নাতি, ইসমাইল জান্নাতি, তোদের নূরের নবী জান্নাতের মালিক, এই তোরা জাহান্নামে আসছিস কেন? আমরা উত্তর দিব সূরা মুদ্দাসসিরে আমার আল্লাহ বললেন, আল্লাহ জিজ্ঞাসা করবেন, মা সালাকাকুম ফি সাকার, এই তোরা জাহান্নামে আসছিস কেন? আমরা উত্তর দিব, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না। আমার আল্লাহ বলবে আরো কোনো কারণ আছে? আমরা বলবো আরেকটা কারণ আছে। তো কি? ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা অসহায় মিসকিনদেরকে খাবার দিতাম না, অসহায় মানুষদের পাশে দাঁড়াইতাম না, এই অপরাধের কারণে আমরা জাহান্নামী। আমার আল্লাহ বলতেছেন, আমি যা দিছি, যে সম্পদ তোমরা পেয়েছো, যে সম্পদের মালিক হয়েছো, এইটাকে যারা দান সদকা না করে কৃপণতা করবে, তোমরা মনে করো না হুয়া খায়রুল লাহুম, এটা তোমাদের জন্য মঙ্গল নয়। আমি আল্লাহ বলছি এটা মঙ্গল না, বরঞ্চ বাল হুয়া শাররুল লাহুম, এটা তোমাদের জন্য মন্দ, এটা তোমাদের জন্য ক্ষতি। সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, তোমরা যে সম্পদ থেকে দান সদকা করলে না, যে সম্পদ থেকে কৃপণতা করে যাকাত দিলে না, মাল পরিষ্কার করলে না, সায়ুতাওয়াকুনা মা বাখিলু বিহি ইয়াউমাল কিয়ামা, এই সম্পদকে কিয়ামতের ময়দানে তাফসীরে আসছে একটা সাপ বানায়া, একটা সাপ বানায়া, যে সাপের মাথায় চুল থাকবে, মাথায় চুল থাকবে, দুইটা চোখ থাকবে ভয়ঙ্কর, যে চোখের মণিটা থাকবে কালো ভয়ঙ্কর, যে সাপের গায়ের মধ্যে কাঁটা থাকবে, এই সাপটা তোমাদের গায়ে, তোমাদের গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। সাপটা তোমার চেহারার মধ্যে দংশন করতে থাকবে আর বলবে, আমাকে চিনছ? আমি তোমার ওই যাকাত না দেওয়া সম্পদ, দান না করা সম্পদ, মিসকিনের হক তোমার কাছে থাকা যে সম্পদ, আমি সেই সম্পদ কিয়ামত পর্যন্ত তোমাকে কামড়াইতে থাকবো। তাকে জবাব দিবে আমার আল্লাহ। সেই আল্লাহর এই গজব থেকে বাঁচার জন্য মাদ্রাসায় যেহেতু এবার তিনজন ছাত্র পাগড়ি নিবে, হুজুর কেবলা আমার ছোট ভাইরা তারা পাগড়ি দিবে আপনাদের কাছে। আপনার এই মাদ্রাসার কাজ করতে গিয়ে আমি দেখেছি অনেকগুলি কাজ, মাশাআল্লাহ, দোতলা তো মনে হয়, দোতলা মনে হয়, মাশাআল্লাহ, আমার বাজানের নামে মাদ্রাসা দোতলা।